আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেল ভারতের রাজকুমার মুভির শুটিং। SAKIB খানের পুরো টিম, অর্থাৎ রাজকুমারের পুরো টিম কিন্তু এখন ভারতবর্ষের চেন্নাইয়ে। So hello guys, I am Riya and welcome back to my channel. তো আজকে আজকে কিন্তু বাইশ তারিখ, জানুয়ারি মাসের বাইশ তারিখ, এবং আজকে কিন্তু SAKIB খান, সুপারস্টার SAKIB খান এবং রাজকুমার মুভির পুরো টিম কিন্তু ভারতবর্ষে রয়েছে, ভারতবর্ষের চেন্নাইয়ে। কারণ রাজকুমারের শুটিং কিন্তু ভারতবর্ষে হচ্ছে এবং এটি কিন্তু একটা গানের শুটিং। তো রাজকুমার, হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার, আর সেটা কিন্তু এখন ভারতবর্ষে শুটিং হচ্ছে এবং ভারতবর্ষের শুটিংয়ের পর কিন্তু তারা আবার ঢাকা ফিরে যাবে। তারপরে কিন্তু তারা কদিন রেস্ট নিয়ে তারা কিন্তু আমেরিকার উদ্দেশ্যে রওনা দেবে। তো একটা দারুণ ব্যাপার, রাজকুমারের শুটিং ভীষণ ভালোভাবে চলছে, কোথাও কিন্তু কোনো শুটিং সংক্রান্ত কোনো কিন্তু প্রবলেম হচ্ছে না এবং খুব স্মুথলি ব্যাপারটা যাচ্ছে। এইভাবেই শুটিং স্মুথলি গেলে খুব তাড়াতাড়ি কিন্তু শুটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ট্রেলার বলো, গান বলো, সমস্তটাই কিন্তু দেখতে পাবো। এইভাবেই শুটিং হোক এবং SAKIB ভাইয়ার কাছে এটাই মানে অনুরোধ যে SAKIB ভাইয়া যাতে এত মন দিয়ে শুটিং করে যাতে প্রিয়তমার থেকেও হিট হয় এই রাজকুমার। এটা আমরা প্রত্যেকেই চাই, একটা সিনেমার থেকে আরেকটা সিনেমা যাতে রেকর্ড ব্রেক করে, সেটাই কিন্তু তার সাফল্য, সেটাই যাতে হয়। খুব সুন্দরভাবে শুটিং হোক এবং আর চেন্নাইয়ে শুটিং হচ্ছে এবং আমি চাই না যে শুটিংয়ের কোনো দৃশ্য যাতে ভাইরাল হোক, কারণ এইগুলো ভাইরাল না হওয়াটাই উচিত। আমরা দেখেছি দরদেরও বা রাজকুমারেরও কিন্তু প্রচুর সিনস কিন্তু আগেও ভাইরাল হয়েছে, কিন্তু এটা কিন্তু ঠিক না। মানুষজন যাতে ভাইরাল না করে সেটা কিন্তু একদমই ঠিক না। আমরা ভাইরাল হয়ে গেলে সেই জিনিসটার প্রতি আকর্ষণ কিন্তু কমে যায়। আমরা যখন একদম ডিরেক্টলি হলে গিয়ে দেখবো সেই জিনিসটা যতটা ভালো লাগবে, আগের থেকে দেখে নিলে কিন্তু ভালো লাগে না। ইতিমধ্যে আমরা SAKIB খানের লুক সম্পর্কে অনেক কথাই জানতে পেরেছি এবং যারা যারা চেন্নাইয়ে আছো বা যারা যারা SAKIB খানের ফ্যান রয়েছে চেন্নাইয়ে, তারা যদি SAKIB খানের কোনো দৃশ্য বা SAKIB খানকে দেখতে পাও, প্লিজ তোমরা কিন্তু ভাইরাল করো না। খুব ভালোভাবে শুটিং হোক এবং আমরা একদম মুভিতে যাতে ভালো মতো দেখতে পাই সেটাই প্রত্যাশা রাখি। তো যাই হোক, রাজকুমার সংক্রান্ত আরও আপডেট পেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।